এমন ঝকঝকে চকচকে একেবারে কাঁচের মতো স্কিন তো সবাই চায়, কিন্তু মেকআপ ছাড়া কি এমন ঝকঝকে স্কিন সম্ভব? হ্যাঁ, আমার স্কিন কিন্তু এরম মেকআপ ছাড়াই গ্লো করছে। এরকম স্কিন কোরিয়ানদের হয় আর জাপানিজদের হয়। তোমরাও কি এরম স্কিন পেতে চাও? স্নেহা আছে তো সব কিছুই সম্ভব। আজকে আমি তোমাদের সঙ্গে এরকমই সুন্দর একটা ফেস মাস্ক শেয়ার করছি, যেটাকে তোমরা কোরিয়ান অ্যান্ড জাপানিজ স্কিন কেয়ারের সিক্রেটও বলতে পারো। এই ফেস মাস্কটা তোমরা খুব সহজেই বাড়িতে পাওয়া জিনিস দিয়ে বানাতে পারবে। আর এই ফেস মাস্কটা স্কিনে অ্যাপ্লাই করলে সত্যিই তোমাদের স্কিন এতটাই চকচকে হবে আর গ্লো করবে। তাই বেশি কথা না বাড়িয়ে চলো দেখে নিই আমরা কেমন করে এই মাস্কটা রেডি করব। সবার প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে একটা পরিষ্কার বাটি, আর তার মধ্যে আমি নিয়েছি দু থেকে তিন চামচ চালের গুঁড়ো। তোমাদের কাছে যদি চালের গুঁড়ো অ্যাভেলেবল না থাকে তাহলে তোমরা গোটা চালকে মিক্সির মধ্যে বেটেও কিন্তু এরকম একটা চালের গুঁড়ো রেডি করে নিতে পারো। এরপর আমরা চালের গুঁড়োয় অ্যাড করব পরিমাণ মতো দুধ। আমরা ঠিক ততটা পরিমাণই দুধ নেব যতটা পরিমাণ দুধ দিলে চালের গুঁড়োটা একদম ক্রিম লাইক একটা কনসিস্টেন্সি তৈরি হয়, যেটা অ্যাপ্লিকেশান করতেও অনেকটাই সুবিধে হবে। এবার আমরা দুধ আর চালের গুঁড়োকে খুব ভালো করে মিশিয়ে নেব। দুধটা কিন্তু আমাদের স্কিনে মিল্ক প্রোটিন দেয়, সঙ্গে কিন্তু আমাদের স্কিনকে একটা দারুণ সুন্দর ক্লিনজিং এফেক্ট দেয়, মানে আমাদের স্কিনকে একদম ভেতর থেকে পরিষ্কার করে দেয়। এর সাথে আমি দিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যদি এরকম অ্যালোভেরা জেল না থাকে, মানে স্টোর বট যদি না থাকে, তাহলে কিন্তু তোমরা বাগানের গাছের যে অ্যালোভেরা জেল হয় সেটাতেও কিন্তু মিক্সিতে বেটে নিয়ে অ্যাড করতে পারো। এবার অ্যালোভেরা জেলটা দেওয়ার পরেও আমরা আরেকবার খুব ভালো করে পুরো জিনিসটাকে মিশিয়ে নেব। এরপরে আমরা এতে অ্যাড করব এক চামচ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলটা কিন্তু একটা দারুণ সুন্দর অ্যান্টি এজিং এফেক্ট দেয়। আর গ্লাস স্কিন মানে এমন স্কিন যাতে কোনো পোর্স থাকবে না, কোনো ওপেন পোর্স থাকবে না, কোনো রকম পিম্পল থাকবে না, ব্লেমিশেস থাকবে না, কালো দাগ থাকবে না, কিছুই না। আর এরকম স্কিন অ্যাচিভ করতে কিন্তু ক্যাস্টর অয়েল একটা গুরুত্বপূর্ণ উপাদানের মতো কাজ করে। তার জন্যই আমরা এখানে অ্যাড করছি এক চামচ ক্যাস্টর অয়েল। এবার ক্যাস্টর অয়েলটা দিয়েও আমরা পুরো মিশ্রণটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব।
এরপর আমরা এতে আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে Vitamin
E capsule. আমরা দুখানা ভিটামিন ইর ক্যাপসুল অ্যাড করছি এবং এই ক্যাপসুলগুলোকে ফুটো করে এর ভেতর থেকে তেলটা বের করে নেব। এবার এই সমস্ত জিনিসটাকে আমরা একটা খুব ভালো ক্রিমের মতো কনসিস্টেন্সির একটা মিক্সচার তৈরি করব এবং এটাকে আমরা ফেসে অ্যাপ্লাই করব। আর এটা অ্যাপ্লিকেশান প্রসেসটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমার স্কিনে কোনো মেকআপ নেই, কিছুই নেই, একদম পরিষ্কার স্কিন। এবার আমি আমার মুখটাকে একটু গোলাপ জল দিয়ে একটা তুলোর সাহায্যে খুব ভালো করে পরিষ্কার করে নেব।
আমরা যখন তুলোটা গোলাপ জলে ডিপ করে আমার আমার গালে ঘষবো, তখন তোমরা জাস্ট দেখবে যে আমার এই পরিষ্কার মুখ থেকেও কতটা পরিমাণ ধুলো ময়লা বেরিয়ে আসবে।
মুখ পরিষ্কার করার জন্য যাদের প্রচণ্ড অয়েলি স্কিন, তারা কিন্তু রোজ ওয়াটারের বদলে কাঁচা দুধও ব্যবহার করতে পারে, এতেও কিন্তু মুখ প্রচণ্ডভাবে ক্লিন হয়। তো ফেস ওয়াশের বদলে কিন্তু তোমরা এই দুটো জিনিসই নিজেদের ফেস ক্লিন করতে ব্যবহার করতে পারো, তাতে কিন্তু তোমরা একটা কেমিক্যাল ফ্রি একেবারে সুন্দর স্কিন গিফট হিসেবে পাবে। আর তোমরা আমার তুলোটা দেখে বুঝতেই পারছো যে এত পরিষ্কার মুখেও কতটা ইম্পিউরিটিস আর ময়লা থেকে থাকে। এবার ফেস প্যাক লাগানোর জন্য আমরা প্রথমে মুখে একটা খুব পুরু লেয়ার তৈরি করব ফেস প্যাক দিয়ে, যাতে করে ফেস প্যাকটা স্কিনের সমস্ত জায়গায় লেগে যায়। তো স্কিনে একটু দানা দানা ফিল হবে ফেস প্যাকটা লাগানোর সময়, কারণ আমরা এখানে চালের গুঁড়ো নিয়েছি, আর চালের গুঁড়ো কিন্তু ন্যাচারাল এক্সফোলিয়েটারের কাজ করে, মানে আমাদের স্কিনকে ন্যাচারালি খুব সুন্দরভাবে স্ক্রাবিং করে দেয় কিন্তু চালের গুঁড়ো। তো এই ফেস প্যাকটা কিন্তু যেরকম একটা স্ক্রাবের কাজ করছে, সেরকমই একটা ভালো ফেস প্যাকের কাজ করছে, আর সেরকমই ভালো একটা মাসাজ ক্রিমেরও কাজ করছে এটা। তো আমি এটা শুধু মুখে নয়, গলায়, হাতে, সর্বত্র, মানে যে সমস্ত স্কিনের যে সমস্ত পোর্শানগুলো সূর্যের আলোতে খোলা অবস্থায় থাকে, সেই সমস্ত জায়গায় আমি এই প্যাকটা লাগাবো এবং তারপরে তোমরা দেখতে পাবে যে এই প্যাকটা স্কিনটাকে কতটা গ্লোয়িং বানায়। ফেস প্যাকটাকে স্কিনে লাগানোর পর আমি দশ থেকে পনেরো মিনিট এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হতে দিয়েছি। তারপর যখন একটু টান টান ভাব এসেছে, তখন এইভাবে সার্কুলার মোশানে হাত ঘুরিয়ে ঘুরিয়ে আমি স্ক্রাব করা স্টার্ট করেছি। তো এরকমই এক থেকে দেড় মিনিট হালকা হাতে সার্কুলার মোশানে ঘোরানোর পরেই কিন্তু তোমরা জল দিয়ে ধুয়ে ফেলতে পারো। এবার বাকি বেঁচে থাকা যে সমস্ত প্রোডাক্টটা ছিল, তো সেগুলো সবগুলোই আমি আমার হাতে লাগিয়ে নিয়েছি, এবং কারণ আমার হাতের স্কিনও প্রচণ্ডভাবে সান ড্যামেজ হয়, সূর্যের আলোতে এটা মানে বেরিয়ে থাকে যখন আমি বাইরে বেরোই, তো তার জন্য এটাতেও প্রচণ্ড সানবার্ন হয় আমার হাতের স্কিনে। তো তোমরাও এরকমই করতে পারো, অল ওভার বডিতেই এই জিনিসটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, বা তোমরা একটা এই জিনিসটা ফেস প্যাকটা তৈরি করে নিয়ে ফ্রিজে তোমরা সাত দিনের জন্য স্টোর করে রাখতে পারো এবং সাত দিন পর পর এটাকে ব্যবহার করতে পারো। এবার আমি জল দিয়ে পুরো ফেসটাকে ক্লিন করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার ফেসের গ্লোটা। আমি কিন্তু কোনো রকম মেকআপ লাগাইনি, কিছুই না, এবং এখনও অবধি কোনো রকমের ফেস ক্রিম, সানস্ক্রিন কিছুই অ্যাপ্লাই করিনি। আমি একেবারে স্কিনে জল দিয়ে ধুয়েই তোমাদেরকে গ্লোটা দেখাতে চলে এসেছি। তোমরাও এইভাবেই এই ফেস প্যাকটা ব্যবহার করো, তাহলে এরকমই গ্লো পাবে। তো আমি এখন আমার স্কিনে ময়েশ্চারাইজার লাগাবো। আমি এখানে আমার মোস্ট ফেভারিট সিটাফিল ময়েশ্চারাইজারটা ব্যবহার করা শুরু করেছি। আমি যতদিন থেকে সিটাফিল ময়েশ্চারাইজারটা ব্যবহার করা শুরু করেছি, আমার স্কিন জাস্ট দারুণ সুন্দর হয়ে গেছে। আমার স্কিন রোজ দিনই আমাকে thank you বলে। তো এবার পালা তোমাদের, তোমরা তাড়াতাড়ি বাড়িতে এই প্যাকটা তৈরি করো এবং তোমাদের স্কিনে ব্যবহার করো। আমি বাজি রেখে বলতে পারি যে এটা তোমাদের স্কিনকে দারুণ সুন্দর গ্লোয়িং, একদম কাঁচের মতো ঝকঝকে করবে, পুরো কোরিয়ানদের স্কিনের মতোই সুন্দর হয়ে যাবে তোমাদের স্কিন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা একদম টাইমে পেয়ে যাও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিনে আবার নতুন কোনো skin care বা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।